প্রথমে আমি সর্ষের তেল দিলাম। এটা হচ্ছে একটা চটজলদি রান্না। বাড়িতে ধরুন কিছু তরকারি করা নেই, হঠাৎ করে কিছু করতে হবে, তখন এইভাবে রান্নাটা করলে খেতেও খুব ভালো হয়, আর রুটি লুচি কচুরির সাথে খুবই ভালো লাগবে। তা তেলটা দিয়ে দিলাম। এবার অল্প একটু আমি এর মধ্যে হলুদ দিলাম, তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু বেশি করেই দিলাম।
এবার শুকনো লঙ্কা যে যেরকম খাবেন দিয়ে দিলাম। এবার একটু আমি দেবো হিং। এটা যারা পেঁয়াজ রসুন এই সময় যদি খেতে চান এই সময় পেঁয়াজ রসুন দিতে পারেন, কিন্তু আমি যদি পেঁয়াজ রসুন দেবো না, ওই জন্য আমি বেশ খানিকটা হিং দিলাম। হিংটা একটু গরম হয়ে এলে এবার আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। ডুমো ডুমো করে কেটে রেখেছি, এই আলুগুলো এর মধ্যে এবার দিয়ে দেবো। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে মশলাটার সাথে নাড়াচাড়া করব। বেশি লাল করে ভাজবো না, একটু জাস্ট এপিট উপিট লালটা করে নেবো ভেজে। একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া ভাজার দরকার নেই। এবার আমি দুটো বড় বড় টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আবার নাড়াতে থাকবো।
এবার আমি এবার আমি এর মধ্যে আমরা যে নর্মাল মশলাগুলো ব্যবহার করি সেগুলো দেবো। কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিলাম, কিছুটা দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর কিছুটা দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, আমি লঙ্কার গুঁড়োটা ইউজ করি না বলে দিলাম না। এবার ভালো করে এটা নেড়ে নেবো। এখানে কিছু মটরশুঁটিও মেশানো যেতে পারে, তাহলেও ভালো লাগবে। এটা কিন্তু জোর ফ্লেমেই আছে গ্যাসটা। এইভাবে নাড়াচাড়া করার পর আমি এখানে এবারে কিছুটা জল মিশিয়ে দেবো। জলটা ঠিক মাপে মাপে দেবো। বাস, জলটা দিয়ে দিলাম।
এবার পরিমাণ মতো নুন।
এবার আমি এখানে এক চামচের মতো চিনি দেবো, কেন কি টমেটোর এখানে বেশি দেওয়া আছে, একটু চিনিটা দিলে ভালো লাগবে।
এবার আমি কুকারের ঢাকাটা বন্ধ করে দেবো। এবার এটাতে আমি দুটো হুইসেল পড়ার মতো অপেক্ষা করবো। আমার দুটো হুইসেল দিলে আলুটা সেদ্ধ হয়ে আসবে। এবার কুকার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খুলে দেখি, এই যে এরকম আছে। এবার এটাকে হাতে করে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে।
এবার জিনিসটা এরকম তৈরি হবে, মানে আলু সেদ্ধ আলুগুলোকে ভালো করে এর সাথে ম্যাশ করে দিতে হবে। এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন বা কসুরি মেথি, আমি আজকে কসুরি মেথি ছড়িয়ে দিলাম। এবার ভালো করে এটাকে না নেড়ে দেবো। এটা আপনার রুটির সাথে খেতেও খুব ভালো লাগবে, লুচি পরোটার সাথেও খুব ভালো লাগবে। এভাবে একদিন বাড়িতে বানাবেন।
যদি আমার রান্নাগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তখন ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একদম বাড়িতে একদিন এইভাবে বানাবেন, অবশ্যই ভালো লাগবে।